হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন, মুইও ভালো আছং। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের অন্তর্গত খাউচতপাড়া আদিবাসী যুবলী ক্লাবের ঐতিহ্যবাহী 32তম রাস মেলার কালিকোনা ছিল শেষ রাইত বা শেষ রজনী। তারে ভ্লগ ভিডিও খান মুই তোমালার জন্য ধরি যাচ্ছুং। মেলাত যে হামা কি কি করিলং, কেমন এনজয় করিলং, কেমন ভিড় হয়েছিল, সেইলা দৃশ্য তোমাক মুই দেখাইম এই ভ্লগ ভিডিও খানত। তো স্কিপ না করিয়া ভালো করি দেখেন। আর ভিডিও খান ভালো লাগলে অবশ্যই like, comment, share করিবেন এবং কমেন্ট বক্সত জানাই দিবেন। যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে মুই আরো নয়া নয়া ভিডিও তোমার জন্য মুই আপডেট করিম। তো বন্ধুরা চলো দেরি করা না যাক, ভিডিও খান দেখা শুরু করি। সবার প্রথমে মোর ভাই ছিল এবং মোর একটা ভাগ্না ছিল, উমা কহেছে নাগরদোলা চড়িবে বলে। তো যে ভিড়, দেখি নাগরদোলা চড়া যায় কি না যায়।
টিকিট আজি? হয়। তা উঠবো কিন্তু, হ্যাঁ? এই যে আজি জুবলি ক্লাবের না লাস্ট মেলা, আজি একেবারে সবাই উপচে পড়া ভিড় নাগছে, নাগরদোলাত তো একেবারে লাইন নাগিছে। কি আর কবেন, আজি তো টিকিটের দামও বাড়ে দিছে পুরা। কিন্তু লোক একেবারে ঠেলা যাচ্ছে না আজি। আজি একেবারে মেলা সেই ভিড় হবার নাগছে আজি। একেবারে লোকে ঠেলা যাচ্ছে না আজি লোকে। আরেকবার ভিউটা দেখাংছে নাগরদোলার না। লোকে লোক হইছে। এই যে নাগরদোলাত তো চড়ি পাইলং না, পুরা লাইন। এলা এই যে ব্রেক ড্যান্সের এটে আসলং। ওই যে 50 টাকা টিকিট। এই যে আমার বাবু, ম্যানেজার বাবু আজি সেই দামাদামি নাগাইছে আসিয়া টিকিট কাউন্টারত। দাদা, কত করিয়া? আরে বন্ধু, বন্ধু, আমার স্কুলের বন্ধু। হ্যাঁ, স্কুলের বন্ধু আমার একসাথে। হ্যাঁ, ভালো। হ্যাঁ, এনসি বড় না করি কেনে? আমার স্কুলের বন্ধু, এই যে এনসি করলাম অনেকদিন থেকে দেখা। এই তো হইলে পরে এখন ভিডিও খান বানাই। আজি ফ্রি উঠবো, ফ্রি। বন্ধু আছে, এই যে ভিউটা আরেকবার দেখাংছে আজি তোমাক। এই যে লোক এখানে লাইন লাগিছে আজি। ভিউটা দেখো আরেকবার। হ্যাঁ? এই যে ভিউটা তোমাক আরেকবার দেখালুম, হ্যাঁ? পুরা লাইন লাগিছে আজি ব্রেক ড্যান্সত। আমার বন্ধু বুলি কথা। কও, কও, কও। এই যে বন্ধু, আমার স্কুলের বন্ধু, এই জন্য আজি ফ্রি দিবে আমাক কিছু। হ্যাঁ, সাবসিডি দিবে কিন্তু ভালে। হ্যাঁ, এই যে ফাইনালি হামা কিন্তু হামা ব্রেক ড্যান্সত যাইছি চড়িবার। বন্ধু বুলি কথা। এইবার যাই দেখি কেমন মজা লাগে, তোমারা দেখির পাইবেন। ফাইনালি হামা নাগরদোলা চড়ির জন্য গেলং, কিন্তু ওটা টিকিটের দাম বেশি আর লাইনও পুরো বেশি লাগছে, ওই জন্য ব্রেক ড্যান্সত আইলং। আর আমার বন্ধু ছিল না স্কুলের, এই যে কাকা একটা টিকিট দিল, এই যে চড়িমো এলাই।
ও, হামা এই যে কোনা আসিলং, আমার বন্ধু।
আমরা উঠবো এখানে আজকে।
কেমন চলেছে মেলা, কেমন চলেছে? ভালো চলেছে না? আজি তো লাস্ট দিন। হ্যাঁ, এই যে পুরা হামা রেডি হচ্ছি, এই যে ভাই চড়িছে, এই যে ভাগিনা, এই যে সবাই চড়িবে। এই যে পুরা ভিউটা দেখাংছে আরেকবার। এই যে ভিউটা তোমাক দেখাংছে মেলাবাড়ির, সবাই লাইন দিয়া আছে। এই যে দেখো, লোকে দেখা যাচ্ছে না। আজি জুবলি ক্লাবের 10 দিন মেলার না, আজি লাস্ট দিন তো। এই নাগরদোলার ভিউটা দেখাংছে, আর হামা চড়িম ব্রেক ড্যান্সত, কিন্তু লোড হয়ে গেছে তো, একটু ওয়েট করি নাগিবে। ওয়েট করি নাগিবে। এই যে হামা ওয়েট করি আছি, এরপরে হামা উঠিমো। হ্যাঁ, আমার এই যে বাউ কিছু কও, কেমন লাগেছে?
না, না, আমার তো খুব ভালো লাগছে।
আর আমার বন্ধুর দেখা পাইয়া কেমন লাগিল?
না, না, ভালো।
বন্ধুর জন্য একটা ফ্রি পাইলাম।
বন্ধুর জন্য একটা ফ্রি পাইলাম।
সাবসিডি দিছে। স্কুলের বন্ধু বলি কথা না। এই যে সবাই উঠি লেগছে, এই যে এই শোটা শুরু শেষ হইলে এলাই হামা উঠিমো। তোমাক মুই নাগরদোলার ভিডিও দেখাং, যদি এলাই লাইনের দাঁড়ি না লাগে, তা একবার লাস্ট টাইমে উঠমো এলাই, সেটাও দেখিবেন। এই যে ভিউটা দেখেন, সবাই লাইন দিয়ে আছে। এই যে ফার্স্ট টাইম মুই ব্লগ ভিডিও করংছে, রিয়াকশন দেখো মেলাবাড়ির আজি। লোকজন পুরো একদম ভরপুর। 3 টাকা মামলার ওটা যাবার পাং কিনা এবং সন্দেহ, পুরো ভিড়। ওই যে ভিউটা মুই দূর থেকে দেখাচ্ছি। হ্যাঁ? এই যে সেই চলির লেগছে, দারুণ এনজয় হবে, দারুণ, সাথে থাকেন আজি। দেখিবেন এলাই, ভিডিও খানি স্কিপ না করেন। ভিউখান দেখো, নাগরদোলার ভিউখান। এই যে হামা ফাইনালি উঠি ধরছি এইবার, আর কি কমো। এই যে ফাইনালি আসিল, ভাই আসিল, আমাদের ম্যানেজার বাবু আসিল। কোনটাত বসিবে? মুই তো এই যে এইখানত আজি বসিম আজি এত্তি। এলা পড়ি গেলে মুশকিল হয়ে যাবে। এই যে বাউগার ফাইনালি আসিল, এই যে ভিউটা দেখো একটু মেলাবাড়ির। এই যে ফাইনালি হামা বোটত চড়ি চললং ব্রেক ডান্সত। এই যে আমার বাউ বসি আছে, ভাই বসি আছে। হাই করি দাও। এই যে ভিউখান দেখে লাগছে।
হ্যাঁ, না, এমনি বা। আর একবার দে।
ফাইনালি তাহলে আমরা নাগরদোলাও চড়বো। এই যে আজকে আমাদের ম্যানেজার বাবু, হ্যাঁ। এই যে এবার টিকিট কাউন্টারে আসলাম।
ও কাউন্টার দাদা, ও কাউন্টার দাদা, ও কাউন্টার দাদা, একটা হাই করে দাও, হাই করে দাও। ব্লগ ভিডিও হবে তো? কেমন চলছে? ভালো? আজকে তো লাস্ট দিন না? এই যে টিকিট আমরা এখন কাটবো। কত করে নিচ্ছে টিকিট? 50। 50, একটু সাবসিডি দিও, ঠিক আছে? এই যে চলে আসলাম, এই যে ভিউ। ফাইনালি এবার আমরা নাগরদোলায় উঠবো, টিকিট কাটতেছি, টিকিট নিয়ে চলে যাব। একটু দেখাচ্ছি ভিউটা, প্রচুর ভিউ, চারদিকে তো প্রচুর ভিউ। এই যে, ঠিক আছে, ফাইনালি কিন্তু এবার ফাইনালি চড়ে উঠলাম আমরা এই নাগরদোলায়। আর কিছুক্ষণের মধ্যেই উঠে পড়বো। এত টাকা দিয়ে লাইন দেওয়ার নাগে, আর কি হবে। সবাই লাইন দাঁড়িয়ে আছি হামা নাগরদোলাত। এই যে কত লোক দেখছেন, হায় রে লাইন। এটা চড়ির জন্য একটা সেই কাল থেকে ওয়েট করি আছি। ফাইনালি হামা চলি আসি। চলছে হয় দুইজনের জায়গা চারজন চড়াইছে, চ্যাংড়ার ঘর মানে না। টিভি দেখিচ্ছা। এই যে ভিউটা দেখো একবার, দাঁড়িয়ে আছে সবাই লাইন। ও, হাই করে দে, হাই করে দে, হাই করে দে। এই যে গোটা, হাই করে দে ভাই। এই যে গোটা মেলা বাড়ির ভিউ, আমরা নাগরদোলায় চড়ছি। ফাইনালি ভিউটা দেখো আমাদের জুবলি ক্লাবের মেলার। নাগরদোলা চলছে, এই যে নামার পালা এখন। নাগরদোলায় চড়ছি। ধামাকাদার নামাই দিবে।
সব কিছু কবির ভাষায়, মন করে অতিথি রবে সঙ্গ করি মনে হবে সেই সঙ্গ মেলা শেষ। বছর ঘুরে আবার হবে মেলা, তাই অর্কেস্ট্রা দিয়ে শেষ মুহূর্তটা শেষ করলাম ভিডিওটা।